ভাই, কালো তাজমহলের রহস্যটা কি? সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে সাদা মার্বেলের তাজমহল তৈরি করেছিলেন। কিন্তু কথিত আছে তিনি যমুনা নদীর অপর তীরে MehtabBagh এ আরও একটি কালো মার্বেলের তাজমহল বানাতে চেয়েছিলেন। ধারণা করা হয় সাদা তাজমহল ছিল বেগম মমতাজের ভালোবাসার প্রতীক, আর কালো তাজমহল সম্রাট শাহজাহানের নিজের সমাধি হওয়ার কথা ছিল, যেন তার শোক ও একাকিত্ব ফুটে ওঠে। এমনকি দুই তাজমহলকে যুক্ত করতে নদীর উপর রূপার সেতু বানানোর পরিকল্পনা ছিল বলে শোনা যায়। এই গল্পটি প্রথম জনপ্রিয় হয় ইউরোপীয় পর্যটক JeanBaptisteTavernier লেখায়। তিনি 1700 শতকে ভারত ভ্রমণ করেছিলেন এবং এই রহস্যময় পরিকল্পনার কথা উল্লেখ করেছিলেন। তবে এটা শুধুই গুজব বা লোককথা, এখনও পর্যন্ত এর কোনো ঐতিহাসিক প্রমাণ মেলেনি। তবুও তাজমহলের সৌন্দর্য আর মমতাজ শাহজাহানের ভালোবাসার গল্পের মতোই এই কালো তাজমহলের কল্পনাটি মানুষকে মুগ্ধ করে। রহস্য আর রোমান্সের মিশেলে এই কিংবদন্তি আজও মানুষের মনে জেগে আছে।